আলহামদুলিল্লাহ বেজিং হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, হাইব্রিড সোনালী, ক্লাসিক সোনালী, আপনার যাদের অর্ডার করার প্রয়োজন অতি দ্রুতই অর্ডার করবেন ঈদের আগে। যে আমার এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা, এটা একশো পঁচিশ টাকা পিস। আমি আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে ভিডিওতে আপনাদের সামনে আসলাম যে অনেকেই কমেন্টে প্রশ্ন করতেছেন যে ভাই আপনার কাছে রাজহাঁসের বাচ্চা আছে নাকি, এটা কি হাঁসের বাচ্চা? আমার যে হাঁসের বাচ্চা আমি লালন পালন করি, আপনারা অনেকে কমেন্টে বলছেন যে ভাই এটা কি হাঁসের বাচ্চা। তো এই জন্যই আর কি ভিডিও দেওয়া যে আমি রাজহাঁসের বাচ্চা লালন পালন করি না, তবে আমাদের এখানে আছে, আপনারা যদি কারো যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমি দিতে পারবো, কিন্তু এটার দাম বেশি পড়বে। প্রায় যদি বাচ্চা নিতে চান প্রায় পড়বে সাতশো সাড়ে সাতশো টাকা জোড়া, তারপরে আবার এক হাজার টাকা জোড়া পড়বে, তারপরে পনেরোশো টাকা জোড়া পড়বে, মানে দিন বুঝে বাচ্চা বুঝে আর কি দাম। তো যারা নিতে চান তারা আমাকে বলবেন, এক সপ্তাহ আগে বলবেন, তো আমি এটা চেষ্টা করবো ইনশাল্লাহ এটা জোগাড় করে সবাইকে একসাথে ডেলিভারি দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার যেই পিকিং অর্থাৎ বেজিং যে হাঁসের বাচ্চা, অনেকে আছে পিকিং স্টার বলেন, পিকিং হাঁস বলেন, রানার বলেন, বেজিং বলেন। তো আমার হাঁসের বাচ্চা হচ্ছে, আমারটা হচ্ছে বেজিং হাঁস, এটাকে পিকিংও বলে। যে একটা হাঁসেরই তিনটা নাম, একটা পিকিং নাম বলা হয় পিকিং স্টার, তারপরে হচ্ছে বেজিং হাঁস বলা হয়, তারপরে রানারও বলা হয়। অনেকেই এটাকে এটা মানে এই ক্ষেত্রে ঘাবড়ে যান যে এটা কি হাঁসের বাচ্চা। তো এই ক্ষেত্রে বলবো আমি যে যে হাঁসের বাচ্চা লালন পালন করি সেটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা। এইটা মূলত এটা প্রাইসও বলে দিচ্ছি, আপনার যাদের অর্ডার করার প্রয়োজন অতি দ্রুতই অর্ডার করবেন ঈদের আগেই। যারা যারা অর্ডার করবেন এক সপ্তাহ আগেই অর্ডার করবেন, আমি ইনশাল্লাহ এক সপ্তাহ পরে সবাইকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। তো যে কথা বলতেছিলাম যে আমার এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা, এটা পিস হচ্ছে বাচ্চার পিস একদিনের জিরো সাইজের পিস হচ্ছে একশো পঁচিশ টাকা পিস। আমি এটা বিশ টাকা করে নিয়ে আসি আপনাদের, আর আমার এটা ডেলিভারি খরচ পাঁচ টাকা করে, এটা দিয়ে আসি পাঁচ টাকা পিস। তো এখানে একশো পঁচিশ টাকা পিস ধরছে। আর যেটা হচ্ছে, আর এই হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে যায়। এটা আপনার খাওয়ার উপর মানে আপনার পরিচর্যা এবং খাওয়ানোর উপর ডিপেন্ড করবে যে হাঁস বাচ্চা কতটুকু ওজন হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ যাদের অর্ডার করার প্রয়োজন অতি দ্রুত অর্ডার করবেন। আমার কাছে আলহামদুলিল্লাহ হ্যাঁ বেজিং হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে হাইব্রিড সোনালি, ক্লাসিক সোনালি, ব্রয়লার, আলহামদুলিল্লাহ অনেক কিছুরই বাচ্চা পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুতই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।